আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। পায়ব দরবার শরীফ খলিফা খলিফায়ে গাউসুল আজম মাইজভান্ডারী সুলতানুল আরিফিন
শিল্পীর কণ্ঠ শোনাবে না।
আমি কিচ্ছু জানি
আলুয়ার ও রহমান মাওলানা বশক আলী শাহ রাদিয়াল্লাহু মাইজভান্ডারীর দরবারে আজকে উপস্থিত হয়েছি। এবং দেখে দেখে
ভাই, ওই ডান পাশের স্পিকার সাইডে তো সরেন না ভাই আপনারা। এই যে মুরব্বী, অল্প বয়সে আটটা দুর্বল করে নেবেন তো।
বর্তমান বদিনী শিল্পী শাহ পীরজাদা শাহ সুফি হরজত মাওলানা অলিউল গনি ও আলী মাইজভান্ডারী সাহেবের চরণে ভক্তি চুম্বন রেখে এবং পাহাড়গ্রাম চাটগাই গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গুলাম রহমান মাইজভান্ডারী, শফিউল বশর মাইজভান্ডারী, আমার বাবা হাবিবুল বশর মাইজভান্ডারী, মুজিব বাবা মাইজভান্ডারী, মইনুল বাবা মাইজভান্ডারী, মইন বাবা মাইজভান্ডারী চরণে ভক্তি চুম্বন রেখে আর সবার কাছে আমার সালাম রেখে এবং আজকে যে এখানে উপস্থিত হয়েছে, একটু আগে যে গান করছে এরা অরিজিনাল ভান্ডারি তালের গান একতলা বাজাই গেছে।
হ্যালো হ্যালো
আমরা চেষ্টা করব এদের মতোই করার জন্য। আর আজকে এখানে উপস্থিত হয়েছেন এই আষট্টি হাজার গ্রাম বাংলার গীতিকার ও সুরকার আমার উস্তাদ হারুন রশিদ, ওনার জন্য একটা জুড়ে জুড়ে সুরে তালি।
আর আমি আমার আল্লাহ পাককে স্মরণ করে এবং বিশ্বের ওলি আল্লাহদেরকে স্মরণ করে আজকে এই মঞ্চের কাজ আরম্ভ করতে যাচ্ছি।
এই পাশে আইতে পারো, হাই বাড়াও।
আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, করো আমায় করুণা হে দয়াল রাব্বানা, আমি তোমায় যেন ভুলি না হে দয়াল রাব্বানা। স্মরণ করলাম আল্লাহ নবী বন্দি মা ফাতেমা বিবি, বন্দি মা ফাতেমা বিবি, হযরত আলীর চরণ বন্দি, হযরত আলীর চরণ বন্দি, হাসান হোসেন দুজন ভুলি না হে দয়াল রাব্বানা। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, করো আমায় করুণা ওহে দয়াল রাব্বানা, আমি তোমায় যেন ভুলি না ওহে দয়াল রাব্বানা। তালে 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 আউলিয়ার শিরোমণি বড় পীর কাদের জিলানী, আউলিয়ার শিরোমণি বড় পীর কাদের জিলানী, খাজা বাবা ইয়াসিন যিনি, খাজা বাবা ইয়াসিন যিনি, করি তাহার সাধনা হে দয়াল রব্বানা, আমি তোমায় যেন ভুলি না হে দয়াল রাব্বানা। তিনশো ষাট লিয়া বন্দি দিলতে করিলাম সন্ধি, তিনশো ষাট লিয়া বন্দি দিলতে করিলাম সন্ধি, হারামপুরীর কাতাল জিকির করি আল্লাহ খুল্লা কান্দি রই নিশান, পুরাও আমার মুখে আসেন, বেলতলি রই সুলেমান লেঙ্কা, বাজাইল ইসলামের ডঙ্কা, মিরপুরেতে শাহ আলী, তার কাছে নাই তালিবালি, গোলাম রহমান মাইজভান্ডারী, আমি তোমার আশা করি, ফটিক শরী শফিউল বশর, লইয়া গো আমারি খবর, হাবিব বাবার সঙ্গ নেব, মুজিব বাবার দেখা পাবো, অলিউল্লাহ সার চরণ দেব, জিয়ারত সিলেট যাব শাহ জালাল বাস্তা। ওহে দয়াল রাব্বানা, আমি তোমায় যেন ভুলি না হে দয়াল রাব্বানা। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, তুমি আমায় করুণা হে দয়াল রাব্বানা, আমি তোমায় যেন ভুলি না হে দয়াল রাব্বানা। তালে তালে মা বাবা উস্তাদ পীরে সালাম জানাই নত শিরে, মা বাবা উস্তাদ পীরে সালাম জানাই নত শিরে, উস্তাদ আমার হারুন রশিদ, উস্তাদ আমার হারুন রশিদ, শাহবাজপুর ঠিকানা হে দয়াল রাব্বানা, আমি তোমায় যেন ভুলি না হে দয়াল রাব্বানা, আমি তোমায় যেন ভুলি না গো হে দয়াল রাব্বানা, আমি তোমায় যেন ভুলি নাই হে দয়াল রাব্বানি।